মঙ্গলা মাকে নিয়ে ভিডিওটা না করলে নিজেরই খুব পস্তানা আসবে। আমরা সবাই জানি মঙ্গলামার ছোঁয়াতে এক্স ভালো হয়েছে, ওয়াই ভালো হয়েছে, যে কোনো রোগ, ক্যান্সার থেকে শুরু করে প্রোস্টেট গ্ল্যান্ড থেকে শুরু করে কিডনির দুটো কিডনি নষ্ট ভালো হয়ে গেছে। এবং অনেক কাহিনী, অনেক লোক সামনে এসে বলছে মার নাম ঘরে বসে জপ করলাম, মার নাম ঘরে বসে জপ করলাম, ভালো হয়ে গেছে। বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্ক বহুদূর। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এখানে আমার এক বোন বলবো, মানে সাবস্ক্রাইবার বোন, সে আমাকে বলল, দিদি আমি কিন্তু কৃষ্ণকালী মায়ের কাছে গেছিলাম, আমি জবা ফুলও আমার বাবাকে খাইয়েছিলাম, আমার বাবা আর পৃথিবীতে নেই। হ্যাঁ, ওর বাবার ক্যান্সার হয়েছিল। সেই ক্যান্সার রোগটা সত্যি কথা বলতে সেটা মানে হলেই ভাবি যে হয়তো মৃত্যু আজকে নয় কদিন পরে, বাট এটা ধরে নেই। তো কি করছেন মঙ্গলামা, যেগুলির পজিটিভ রেজাল্ট আসছে বা সেই পজিটিভ কথাটাকে বারবার ফলাও করে দেখানো হচ্ছে, কিন্তু এই যে মানুষগুলা যারা গেছিল, খেয়েছিল, এটা তো একটা ফ্যাক্ট। আমি তারপর ওর চ্যানেলে গেলাম, ও চ্যানেলে এমনিতে ভিডিও দেয় না, ও শর্টস দেয় নর্মালি, ওর কুকুর, ওর একটা ডগি আছে, সেই পেটটাকে নিয়ে ভিডিও দেয়। তো ওর বাবা যে ওখানে গেছিলো, বাবাকে যে মঙ্গলামা বসিয়েছে, বসিয়ে ত্রিশূল ছুঁয়েছে, ছোঁয়ার পর বাবাকেও জিজ্ঞেস করেছে, আমি যেহেতু উনি মেশামশাই আর নেই তাই ওনার ক্লিপিংস লাগালো না, বাবা তোমার মাকে দেখে কেমন লেগেছে? দারুণ লেগেছে মঙ্গলামাকে দেখে, মঙ্গলামার ব্যবহার, মঙ্গলামার কথা। ও কিন্তু সেই মঙ্গলামার মানে এই পজিটিভিটি নিয়ে, যে মঙ্গলামা খুব লোকের জন্য করছে, মানুষদেরকে খুব ভালোভাবে দেখছে, নিয়ে ভিডিও করেছে। তারপর সেই মঙ্গলামার কাছে গেল। হ্যাঁ, মঙ্গলামার কাছে গেলেই যে ক্যান্সার রোগী ভালো সেটা কোনো কথা আমি আমি তো কোনোদিনই বলবো না। কিন্তু এই দেখুন, ওর বাবা তো গেছিলো, কিন্তু উনি কিন্তু আর নেই পৃথিবীতে, চলে গেছে, তিন নভেম্বরের ফার্স্ট নভেম্বরই চলে গেছে, এবং জবা ফুলও খাইছিল। কিন্তু কই এই কথাটা তো মার্কেটে রটলো না। ওয়াইটি বাজারে যেইভাবে দেখুন দেখুন, আমি তখন বললাম তুমি ভিডিও করলে না, বলে না ও এটা বলেনি, বলে হ্যাঁ আমি মঙ্গলামার কাছে যে গেছি, মঙ্গলামা যে বাবা ছুঁয়েছিল বাবাকে ওই ত্রিশূল, ওই ভিডিওটা আমার আছে, কিন্তু বাবা নেই সেটাও বলেছে। কিন্তু এই যে জবা ফুল টুল খাওয়ার পরে যে কাজ, জবা ফুলের খাওয়াটা বা মঙ্গলামা ত্রিশূল ছোঁয়ানোটা যে কাজ হলো না, সেটা কিন্তু পাবলিসিটি পাইনি। পাবলিসিটির উপরেই মঙ্গলামা টিকে আছে, আর কিছুই না। যতই দেখি ততই অবাক হই, এমন না জানি এ এ তো আমার সাবস্ক্রাইবার বোন বলে আমি জানতে পারলাম এবং ফ্যাক্ট, এমন না জানি কত লোক এইভাবে যে বলে না হাজার হাজার লোক এসছে, হাজার লোকের মধ্যে হয়তো পঞ্চাশ জনে ঠিক হচ্ছে, বাকি বাকি বোধহয় নশো পঞ্চাশ জনে ঠিক হচ্ছে না, সেই খবরটা আমাদের কানে আসছে না, সেই পাবলিসিটিটা পাচ্ছে না, যেগুলি হচ্ছে সেই পাবলিসিটিটা পাচ্ছে। এইবার আরেকটা দারুণ যে খবরটা কানে এসেছে, এটা হচ্ছে মঙ্গলামার একজন বিশেষ প্রিয় ইউটিউবার, মানে যে যে ছেলেটা ওনার কাছে সবসময় যায়, সে প্রচার করলো, মানে সে বললো, সত্যি কথাই তো তুলে ধরেছে। কিছু কিছু মানুষ থাকে না যা মেরুদণ্ড সোজা থাকে, নিউট্রাল থাকে, মঙ্গলামা নাকি সেখানে বসা সমস্ত স্টল, মানে জবা ফুলের মালা যারা বিক্রি করে বা যারা ওরকম বিক্রি করে ওনার মূর্তি মূর্তি কৃষ্ণকালী মা, ওদের থেকে একটা লামসাম অ্যামাউন্ট নেন। এমনকি জবা ফুলের মালা যারা বিক্রি, যদি জবা ফুল খুব বেশি চলে, ওটা ওদের থেকে নাকি দশ হাজার টাকা পার মান্থ, মানে রেন্ট হিসাবে একটা লামসাম অ্যামাউন্ট নেয়। তার জন্য ওখানে জবা ফুলের মালা, সেটা বললাম হ্যাঁ, তার জন্যই আমি ভাবি ওখানে জবা ফুলের মালা বাজারে বাইরে ত্রিশ টাকা করে, এখানে দেড়শো টাকা করে কেন? মানে এখানে মায়ের মন্দিরের সামনে যেই জবা ফুলের মালাগুলি বিক্রি হতো সেগুলির দাম অনেক বেশি। কারণ একটাই কারণ হচ্ছে একটা বেশি, কারণ ওদের তো টাকাটা মাকে দিতে লাগে, মঙ্গলা মাকে এক যে দশ হাজার টাকা দিতে লাগে। তারপর সেটা নাকি ভেরিফাই করলো এবং দেখলো যে হ্যাঁ, জবা ফুলের সেই মালার মালিকরাও নাকি স্বীকার করেছে মাকে, মানে মঙ্গলাকে একটা অ্যামাউন্ট দিতে লাগে। স্বাভাবিক, যার জায়গাতে এইভাবে তুমি বসবে। মঙ্গলার বাড়িতে যখন ছিল তখন তো আর এই দোকানপাটগুলি ছিল না, কিন্তু এই জমিতে যখন করলো তখন এই আমার মনে হয় শুধু তাহলে জবা ফুলের মালার দোকান না, শুধু ফটোর দোকান না, দেখা যাবে যেখানে খাওয়ার ভাতের দোকানও ছিল। যতগুলি দোকান তাহলে বসেছে তাদের থেকেও মঙ্গলা একটা করে রেট নিত, মানে টাকা নিত। ভেবে দেখো কত দিক থেকে ইনকাম। মন্দিরের নাম করে যারা দোকান পাটি দেবে তাদের থেকেও নিত, এদিকে এমনিতেও যারা ভক্ত আছে তাদের থেকেও নিত। তাহলে কি আর মন্দির লাগে মন্দির লাগে বলে না কেঁদে পারে? আমার অবাক লাগে, ওই বর্ধমানের কালী মন্দির বিখ্যাত মন্দির, তাহলে সেই বর্ধমানের কালী মন্দিরেই এই কৃষ্ণকালী মায়ের পুজো হোক। মা তো আমাদের ধর্মের, মাকে তো আমরা অসম্মান করার প্রশ্নই আসে না। মার পুজো তো অ্যাটলিস্ট শনি মঙ্গলবার হতে লাগে, প্রতিদিন মাকে একটু ফুল জল পড়তে লাগে, তাই না? যদিও মঙ্গলা নাকি যায় এখন সেই মন্দিরে, সেইভাবে ওই ত্রিশূল টুশুল ছোঁয়ানি ওরকম মেলা টেলা করে না, কিন্তু মঙ্গলা যায় এবং পুজো দেয়, আর ভক্তরাও যায়। দেখলাম একটা, এই বললাম ইউটিউবাররা তো পিছ ছাড়বে না, না ওরা চ্যানেলটা গ্রোই করছে ওকে ওকে ধরে। বললাম না শুধু মরা মানুষ না, মরা চ্যানেলটাও ওদেরকে ধরে গ্রো করে। তো যায় এবং দেখালো সেখানে যাও, এবং মঙ্গলা নিজেও নাকি সেই ক্লিপিংসগুলি ইউটিউবারদেরকে সেন্ড করে। এটা ওরই এক ইউটিউবার বলছে, যখন ওই ভিডিও তোলা মানা ছিল তখন জিজ্ঞেস করতে, তুমি যে মানা তুলেছ মানা ছিল তা তুমি তুললে, তুমি তাহলে কী করে আপলোড করলে? তাহলে বললো যে না, আমি আপলোড করিনি, আমাকে পাঠিয়েছে ভিডিওগুলি, মঙ্গলা নিজেই পাঠিয়েছে যাতে পাবলিসিটি করার জন্য। কোনো সেবিকা কোনো সাধিকা এইগুলি করতে পারে? তারা কি পাবলিসিটি চায়? চায় না। বললাম না, গুণে ধরা, মানে একদম শিরায় শিরায় ওনার গুণে ধরা। আমি কদিন ধরেই ভাবছিলাম উনি তাহলে সিমেন্ট চেয়েছিল কেন, আর হঠাৎ করে মনে হলো সিমেন্ট চাওয়ার কারণ কিছু না, মঙ্গলার বাড়িটা বিশাল দোতলা বাড়ি তুলেছে। মঙ্গলারই এক অতি প্রিয় ইউটিউবারই এই ফটোটা মানে ভিডিওটা দেখিয়েছিল। মঙ্গলার বাড়ি হচ্ছে মোটামুটি ইট কাঠামো হয়ে গেছে, তো এত বড় বাড়িটা তো প্লাস্টার করতে লাগবে, প্লাস্টার হয় নাই, ঘরে কাজ হচ্ছে, সেই প্লাস্টারও তো প্রচুর সিমেন্ট লাগবে, তাই না? এবার ইট টিট বালি টালি তুলে তো লাভ নেই, সিমেন্টের দামও বেশি, আর ইট কো দেবেও না, এক ট্রাক ইট কো পাঠাবেও না। তাই যে সিমেন্ট চেয়েছিল, মন্দির হবার আগেই একটা বস্তা সিমেন্ট দাও, একটা বস্তা সিমেন্টে টাকা দাও, কারণ সিমেন্টটা ওর নিজের বাড়ির প্রচুর দরকার, কারণ এখনও ওর বাড়ির যদিও প্রচুর টাকার মালিক, ওই সিমেন্টের প্লাস্টারটা হয় নাই, তার জন্যই সিমেন্ট চলছে। প্রতিটি জায়গাতে চিন্তা করলে দেখা যাবে একটা মানুষ কি করে মানুষের অন্ধবিশ্বাস, ধর্ম, ধর্ম এমন একটা জায়গা যাতে সুশ্রী দিতে আমরা সবাই ভয় পাই, তাই না? ধর্ম নিয়ে লাঠা লাঠি কাঠা কাটি দেশ বিভাগ সব হয়ে যায়, আর সেইখানে সেই ধর্মকে নিয়ে কীরকমভাবে উনি খেলছেন, নিজের বাড়ি দোতলা করছেন, নিজের বাড়ি প্লাস্টার করছেন, নিজে গাড়ি কিনছেন, আর যেই যে যার নামে এগুলি করছেন, যার কাছে চাইছেন যে টাকা দাও বা যার জন্য বলছে মন্দির মন্দির, উনি চাইলেই কিন্তু ওনার যে টাকা আছে পার্সোনাল টাকা, যদি সত্যিকার সেবিকা হতেন, নিজের বাড়ি এত বড় দোতলা বাড়ি না করে, নিজের মেয়ের জামাই এত বড় গাড়ি না কিনে, উনি চাইলে একটু সাইডে জমি কিনে সেখানে একটা মায়ের জন্য সুন্দর ঘর করে পাশেই কিন্তু উনিও থাকার মতো একটা ঘর করে থাকতে পারতেন। সেখানে যেহেতু রেসিডেন্সিয়াল এরিয়া না হলে, ভিড় ভাট্টা হলে পুলিশ বা এলাকার লোক প্রতিবাদ করলো না, কারণ এলাকাতে কোনো লোক নেই, কে প্রতিবাদ করতো? যদি সত্যিকারের উনি মাকে চাইতেন, উনি সত্যিকারের মাকে চান না, মা ওনার কাছে একটা ব্যবসার অঙ্গ, মাকে দেখিয়ে টাকা রোজগার, এর বেশি আর কিচ্ছু না। বিশ্বাস করুন, উনি হয়তো মাকে ভালোবাসেন, উনি হয়তো মা মা উনি ওনার সাথে মা তোমার ওয়ান is to one কথা বলে, হুম, ওনাকে মা সব কিছুই বলে টলে দেয়, মা সাথে ওয়ান is to one কথা হয়। সেখানে দাঁড়িয়ে উনি সত্যি কথা বলবো, উনি কিছু লোক হয়তো উনি ভালো করেছেন, কিন্তু তারা ভালো হয়েছে মঙ্গলার জন্য না বা ত্রিশূলের জন্য না, ওরা ভালো হয়েছে দিনরাত্র কৃষ্ণকালী মায়ের নাম নেওয়ার জন্য। আর কৃষ্ণকালীর মার প্রচার মঙ্গলা মা করেননি। কৃষ্ণকালী মা আমরা তারা মা, কৃষ্ণকালী মা, শ্যামা মা, এগুলি আজকের না। কৃষ্ণের মতো যার গায়ের রং সেই কালীকেই আমরা কৃষ্ণকালী মা বলে জানি। সেটাকে উনি নূতন করে কিছু করেন নাই, এটা ছিল কৃষ্ণকালী আমাদের মনের মাঝে ছিল, সেই মনের মাঝে থাকা জিনিসটাকে উনি একটু জাস্ট সুরসুরি দিয়েছেন। আর পাবলিসিটি দুনিয়ার ইউটিউবারকে নিয়ে নিয়ে রেখেছে, আর ইউটিউবাররা ওনার চ্যানেলের সমস্ত ভিডিও আপলোড করে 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 অন করে করে বেশ ভালো একটা মনিটাইজেশন করতে পারছে, সাবস্ক্রাইব বাড়াতে পারছে, রোজগার করতে পারছে। এবং ওনার ওইখানে গিয়ে ভিডিও করতে উনি কাউকে না করেন না। আর এই ভিডিও করাটাই কিন্তু ওনার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে। যদি এইভাবে ভিডিও না হতো, এইভাবে পাবলিসিটি না হতো, এইভাবে টাকা পয়সার ব্যাপারটা মানুষ না জানতো, তাহলে হয়তো এত এন্ট্রি হতো না, এত কিছু হতো না। উনি যদি সত্যিকারের সাধু সন্ন্যাসীর মতো নির্বাক থাকতেন যে আসুন পুজো করুন, শুধুমাত্র মাকে ডাকুন, মায়ের নাম নিন, তাহলে তো হতো না। ইনফ্যাক্ট উনি যদি সবাইকে বলতেন যে আপনারা এখানে আসুন কিন্তু কোনো ভিডিও করবেন না, ভিডিও করা অ্যালাউ না করতেন, ওনার তো ভিডিও করতেই লাগবে, কারণ ওনার পাবলিসিটির দরকার, তাই না? তাই ওনার একা চ্যানেল পাবলিসিটি করলে হবে না, বা একা দিলে হবে না, যত লোক জানবে তত বেশি প্রচার, প্রচারের দরকার।
তাহলে বাট যদি উনি না করতেন বা না অ্যালাউ করতেন, তাহলে হয়তো উনি অনেক বেশি ভালো থাকতে পারতেন। আজকে ওনার এই প্রচারের জন্যই আজকে ওনার এই অবস্থা। তবে একটা কথাই বলবো মঙ্গলা, আমরা হয়তো কিছু না, কৃষ্ণকালী মা আছেন। যদি আপনি সৎ হন, যদি আপনি সত্যিকারের সেবিকা হন, তাহলেও ঈশ্বর বিচার করবে, আর যদি না হন তাহলেও ঈশ্বর বিচার করবে। একটা কথা বলবো, অবশ্যই ঈশ্বরকে মানি, অবশ্যই কালীকে মানি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় তারা মায়ের জয়। এই যে প্রিয়ার বাবার কথাটা না বললে নিজের মনের ভেতরে দুক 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 করছে অনেকদিন ধরে, যে পাবলিসিটি শুধু পায় যে কারা কারা বেঁচেছে, কিছু মানুষ যাওয়ার পরও মেরে মারা গেছে, এবং এটা ফ্যাক্ট, একদম চোখের সামনে জল জল করছে যে মানুষটা, সেখানে কোনো গসিপ বা কোনো গল্প না, টোটালি সত্যি কথা। চলো বাই।